এ মুসলমানের সন্তান, তোমার কথাই একবার ওঠে না। মমতাজ লক্ষ লক্ষ টাকা নিয়ে গেল, শাহরুখ খান বাংলাদেশে এসে হাজার হাজার যুবকের চরিত্র ধ্বংস করে লক্ষ টাকা ভারতের ভূমিতে নিয়ে গেল, সেখানে তো জবান খোলে না। তুমি কিসের মুসলমান? কথা ঠিক না ব্যাটি? আরে কাশীনাথপুরে কলেজের জমিনে অপু বিশ্বাস এসে এরকম 1 লক্ষ টাকা এক রাত্রিতে নেচে গিয়ে মানুষের ইমান নষ্ট করে নর্তকীর বেশে মানুষের জিনার দিকে ধাবিত করার পরে মুসলমানদের ইমান নষ্ট করলো। তুমি কেমন মুসলমান? সেখান তোমার জবান খোলে না। ওয়াজ মাহফিলের কথা কয়, আছে না এখন? কেন? ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। কয় ওয়াজ করলে ইমানদারের ইমান বাড়ে। আরে ইমানদারের ইমান তো মাহফিল থেকে বাড়বে, ইমানদারের ইমান তো কোরআনের মস্তিষ্ক থেকে বাড়বে, ইমানদারের ইমান তো কোরআনের মস্তিষ্ক থেকে বৃদ্ধি হবে, ইমানদারের ইমান তো কোরআনের মস্তিষ্ক থেকে বেঈমানদের কণ্ঠ লুণ্ঠিত করে দিবে। বলে এজন্য কোরআন বন্ধ করতে চায় এক সমাজের দাজ্জাল আর ডিপজল মার্কা মানুষ। কথা কন ঠিক না ব্যাঠি? কিন্তু ইহুদির বাচ্চা 300 নবীদেরকে গলা কেটে হত্যা করেছিল। কোরআন প্রমাণ করেছে ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হাক্কি। এই ইহুদির বাচ্চারা মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে। বলে শুধু মুসলমানদের রক্ত নিয়েই নয়, বলে 300 নবীদেরকে দিন দুপুরে গলা কেটে হত্যা করেছিল এই ইহুদির বাচ্চারা। কিন্তু আজকে মুসলমানদের সন্তানদের দিকে তাকালে সেই ইহুদি সংস্কৃতি মুসলমানদের ভেতরে আছে না, আছে না নাই? আপনি কোথায় যাবেন? আমার ঘরে ইহুদি সংস্কৃতি, আমার মসজিদে ইহুদি সংস্কৃতি, আমার বাড়ি ইহুদি সংস্কৃতি, আমার দোকানে ইহুদি সংস্কৃতি, আমার শরীরে 3.5 হাত বডির ভিতরে ইহুদি সংস্কৃতি। এই সংস্কৃতি নিয়ে কবরে গেলে মিল্লাত রাসূলুল্লাহ বললে কোনো লাভ নাই। কথা কোন ঠিক না বেঠি? যে এরকম সন্তানকে ছোট থেকে ইসলাম শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই, হাদিস শিক্ষা দেয় নাই, পয়গম্বরের আদর্শ চরিত্র শিক্ষা দেয় নাই, ওই সন্তান যখন বাংলাদেশের বিশাল এক কর্মধর হয়ে দাঁড়ায়, ওই সন্তানের প্রথম পদক্ষেপ হয়ে দাঁড়ায় ইসলাম বিরোধী পদক্ষেপ। টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালাদেরকে দেশ থেকে উৎখাত করার বড় পরিকল্পনা এই সমস্ত সন্তানরা আগে। কথা ঠিক না ব্যাঠি? আপনি এখনো বুঝতে পারেন না পৃথিবীতে আপনি কোথায় আছেন এখন দাঁড়িয়ে। বলে আল্লাহ পাক ফিরাউন থেকে বাঁচাইছেন, জান্নাতি খাবার খাওয়াইছেন, জান্নাতি উন্নত মানের নিয়ামত খাওয়াইছেন, জান্নাতি পানি পর্যন্ত আল্লাহ পাক খাওয়াইছেন, তারপরে আল্লাহরে চেনে নাই। শেষ পর্যন্ত যারা আল্লাহকে চিনলো ওরা তাদেরকে মেরেই প্রমাণ করলো যে এই বিশ্বের বুকে একমাত্র দাজ্জাল হলো ইহুদির বাচ্চারা। কথা কন ঠিক না ব্যাঠি? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও কাফেররা চুরি করে চোরের মতো পয়গম্বরের জবানে কোরআন তেলাওয়াত শুনতো। কথা বলেন ঠিক না ব্যাঠি? কিন্তু তুই প্রকাশ্য দিবালোকে মাহফিলের সামনে দিয়া এভাবে তুই বাজার আর মেলাকে প্রাধান্য দাও, আল্লাহর কোরআনকে যে ব্যক্তি প্রাধান্য দিতে পারে না ওই ব্যক্তির ঈমান কতটুকু আছে আমাদেরকে একবার জাস্টিফাই করা দরকার আছে না? কথা বলেন।
আপনার ঘুম পাড়লেও কাজে লাগবে, কারণ কোরআনের মধ্যে আয়াত আসছে ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাতের অন্ধকার মানুষের শরীরের পোশাক। আজকে আমাদের সমাজের যুবকরা অল্প বয়সে নষ্ট হয়ে যাইতেছে কেন জানেন? রাত 12টা পর্যন্ত ফোন টেপে, কথা কন না কেন? রাতের ঘুম যদি কোনো যুবক না পারে, ওই যুবক অল্প দিনেই এরকম অসুস্থ রোগান্ত ব্যক্তি হয়ে দাঁড়ায়। এজন্য দেখেন আজকে আমাদের মাহফিলের অধিকাংশ লোক এরকম দাঁড়িয়ে পাকা মুরব্বীর সংখ্যা বেশি, যুবকের সংখ্যা আমাদের মাহফিলগুলোতে খুব কম থাকে। এর জন্য দায়ী হলাম আমরা, এক নম্বর। কেন? এই যুবকদেরকে ফিরাইতে হলে এক নম্বর কোরআন দরকার, এই যুবকদেরকে ফিরাইতে হলে ইসলাম দরকার, কোরআনে আইন এবং শাসন দরকার। দুনিয়ার কোন মতবাদ দিয়া, দুনিয়ার কোন ইখতিলাফপূর্ণ মতবাদ দিয়ে দেশের ইসলাম প্রতিষ্ঠিত হবে না, এদেশের যুবক পরিবর্তন হবে না, এদেশের যুবক নামাজি হবে না, এদেশের যুবক ইসলাম প্রিয় হবে না। ইসলাম প্রিয় হওয়ার জন্য, ইসলাম প্রিয় হওয়ার জন্য, মানুষকে ইসলাম শেখানোর জন্য, নামাজ শেখানোর জন্য সমাজের প্রতিটি পথে পথে, সমাজের প্রতিটি মসজিদে মসজিদে, বাজার ঘাটে এরকম কোরআনের আইন, কোরআনের শাসন, কোরআনের আলোচনা দরকার আছে না নাই বলুন? এজন্য আজকে আমরা কথা বলেছি আল ইমরান দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের ভিতরে একজন নারীকে কেন্দ্র করে আল্লাহ পাক কিছু কথা বলেছেন। একজন নারীকে কেন্দ্র করে, সেই নারীর নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক করে সেই আয়াতগুলো আমরা তেলাওয়াত করে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াইদ ক্বালাত ইমরাআতু ইমরান। শুনুন, যারা এরকম অলৌকিক ঘটনা বলিতে অভ্যস্ত এদের কোরআন ভালো লাগবে না, এক নম্বর কথা। আজকে সকালে বেশ কথা হলো, এক পর্যায়ে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। যারা এ ধরনের অলৌকিক ঘটনা বলে শোনার অভ্যস্ত, বাবা চাঁদে চলে গেছে, বাবা চাঁদের থেকে সব দেখেন, এরকম ঘটনা আমরা বলতে পারি না, বলিও না আমরা কখনো। আরে ভাই, কোরআন দিয়ে তো কথা বলতে শেষ করতে পারি না, তো ঘটনা বলবো কোন সময়? কোরআনের তাফসীর পড়তে তো জীবন শেষ হয়ে যাইতেছে আমাদের, তো বাবার অলৌকিক ঘটনা বলার সময় কখন আমরা পাবো বলেন? এজন্য এমন শ্রেণীর লোকের ওয়াজ পছন্দ হবে না যারা এরকম 2-4 ঘন্টা আলোচনা হবে, একটা আয়াত পাবেন না, হাদিস পাবেন না, রসুলের সাহাবীদের কোনো অলৌকিক পয়গম্বরের সাহাবীদের ঈমান দীপ্ত কোনো ইতিহাস পাবেন না। এমন লোকদের কাছে কোরআন ভালো লাগে না। কোরআন যদি শরবত বানায়া গিলে খাওয়া দাওয়া হয় এদের পছন্দ হয় না, এরা বলে যে আমাদের বাবাই ভালো। কথা কোন আছে না নাই? এজন্য আসুন কোরআনটা শুনুন, আশা করি অনেক মজার বিষয়। আল্লাহ পাক বলেন, ওয়াইয ক্বালাত ইমরাআতু ইমরান, যে ইমরানের বিবির কথা আল্লাহ পাক বলতেছেন। ইমরান কে? ইমরান হলেন বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম।
ইমরানের বিবি আল্লাহ পাকের কাছে একটা মান্যত করেছিলেন। আল্লাহ পাক সেই কথাগুলো সুন্দর করে বলতেছেন, ওয়াইযা ক্বালাত ইমরাতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিলেন, ইমরানের বিবি মান্যত করেছিল, ইমরানের বিবি মান্যত করেছিল, আল্লাহ যদি ওই সন্তানকে আমি তোমার ঘরের খাদেম বানাবো। নিয়তটা ভালো না খারাপ বলেন? আল্লাহর ঘরের খাদেম বানাবে, দুনিয়ার কোন ঘরের।